রাধে রাধে বন্ধুরা, মানুষের জীবনের প্রায় সমস্ত সম্পর্কের ভিত্তি কি জানেন? ভালোবাসা, দায়িত্ব, না এর চেয়েও গভীরে লুকিয়ে আছে একটি শব্দ, প্রত্যাশা। আমরা চাই আমার জীবন সুখে ভরে উঠুক, আমার জীবন সঙ্গী আমার মনের মতন হোক, আমার সন্তানরা আমার কথা শুনুক, আমার আপনজনেরা আমাকে বুঝুক। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি এই প্রত্যাশাগুলো কি কেউ জানে? আর জানলেও কেউ কি সত্যি সব প্রত্যাশা পূরণ করতে পারে? এর থেকেই শুরু হয় সংঘর্ষ, আর সেই সংঘর্ষ ধীরে ধীরে সম্পর্কের ভিত নড়বড়ে করে দেয়। যদি মানুষ প্রত্যাশাকে সম্পর্কের ভিত্তি না বানিয়ে বরং গ্রহণযোগ্যতাকে ভিত্তি করে, তাহলে কি জীবন আরও বেশি সুখ ও শান্তিতে ভরে উঠত না? এই নিয়ে আপনিই ভেবে দেখুন। মানুষের মনের এক গভীর প্রশ্ন ও যন্ত্রণা কাজ করে, সে কিভাবে তার সম্পর্কগুলোকে সর্বাধিক সুখ এবং সর্বনিম্ন দুঃখ পেতে পারে। আমাদের জীবনের সম্পর্কের উপর নির্ভরশীল, আমাদের নিরাপত্তা সম্পর্কের উপর নির্ভরশীল। আমাদের জীবনের অধিকাংশ সুখও উৎস সম্পর্ক। তবুও কেন সবচেয়ে বেশি যন্ত্রণা আর সংঘর্ষ সম্পর্কের থেকেই জন্ম নেয়? কারণ যখন একজন মানুষ অন্যের চিন্তা বা কাজকে গ্রহণযোগ্য করতে পারে না, বরং তাকে বদলাতে চায়, সেখানেই সংঘর্ষের সূচনা হয়। যত কম গ্রহণযোগ্যতা তত বেশি সংঘর্ষ, এটাই বাস্তবতা। যদি মানুষ অন্যকে বদলানোর চেষ্টা না করে বরং নিজের প্রত্যাশার লাগাম টেনে ধরে এবং নিজের ভেতরে পরিবর্তনের চেষ্টা করে, তাহলে সম্পর্কের মধ্যেও সন্তুষ্টি কি এত কঠিন হতো? আসলে গ্রহণযোগ্যতাই সম্পর্কের প্রকৃত অর্থ। যখন কোনো ব্যক্তি কোনো ঘটনার অন্যায়ের শিকার হয়, সেই ঘটনা তার অন্তরকে নাড়িয়ে দেয়। তখন পুরো পৃথিবী তাকে শত্রু বলে মনে করে। যত বড় অন্যায়, হৃদয়ের প্রতিরোধ তত বেশি। সে বিচার চায়, কিন্তু বিচার আসলে কি? বিচারের অর্থ হলো অন্যায়কারী যেন নিজের কর্মের জন্য অনুশোচনা করে, আর যে ভুক্তভোগী তার মনে সমাজের প্রতি হারানো বিশ্বাস আবার ফিরে আসে। কিন্তু যার হৃদয়ে ধর্ম নেই, সে বিচার নয়, প্রতিশোধের পথে চলে। সে নিজের কষ্টের চেয়েও বেশি কষ্ট অন্যকে দিতে চায়। এই পথে হাঁটতে হাঁটতে ভুক্তভোগী নিজেই অপরাধীতে পরিণত হয়। বিচার আর প্রতিশোধের মধ্যে পার্থক্য খুব সামান্য, আর সেই পার্থক্যের নামই ধর্ম।
সম্পর্কে আমরা একে অপরের জন্য সীমা ও মর্যাদা তৈরি করি। এই সীমাগুলোকেই আমরা সম্পর্কের ভিত্তি বানাই, কিন্তু কেউ অজান্তেই সেই সীমা ভাঙলেই আমাদের হৃদয় ক্রোধে ভরে ওঠে। এই সীমাগুলো আসলে কি? এগুলো অন্যের স্বাধীনতাকে স্বীকার না করার ফল। যদি আমরা একে অপরের স্বাধীনতাকে সম্মান করি, তাহলে সীমা ও নিয়মের প্রয়োজন হয় না। যেমন গ্রহণযোগ্যতা সম্পর্কের দেহ, তেমনই স্বাধীনতা সম্পর্কের আত্মা। পিতামাতা সর্বদা সন্তানের মঙ্গল চান, তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত থাকেন, কিন্তু অনেক সময় তারা নিজের পথেই সন্তানের জন্য নির্ধারণ করে দেন। যে পথে বাবা নিজে হেঁটেছেন সেই পথেই সন্তানকে হাঁটতে চান। কিন্তু তিনটি প্রশ্ন ভেবে দেখা জরুরি। এক, সময়ের সাথে কি সব পথ বদলায় না? দুই, প্রতিটি সন্তান কি পিতামাতার প্রতিচ্ছবি? সংস্কার দেন পিতামাতা, কিন্তু ক্ষমতা দেন ঈশ্বর। তিন, জীবন সংগ্রাম কি উপকারী নয়? সন্তানের ভবিষ্যৎ নির্ধারণের চেয়ে তার চরিত্র গঠন করা কি বেশি গুরুত্বপূর্ণ নয়? সত্য বলা নিয়ে ভাবুন। অনেক সময় আমরা কেবল সত্য বললেও ভয় পাই, কারণ আমরা ভাবি এতে কেউ কষ্ট পাবে। কিন্তু ভয়ের মাঝেও সত্য বলা মানেই হলো নির্ভীকতা, আর নির্ভীকতাই আত্মার স্বভাব। যখন কোনো আশা ভেঙে যায়, মানুষ কাউকে দোষী খুঁজে বেড়ায়, কিন্তু প্রত্যাশা পূরণ না হওয়ায় সব সময় কি কেউ দোষী? ইচ্ছা অপূর্ণ থাকার পেছনে বহু কারণ থাকতে পারে, পরিস্থিতি, নিয়তি কিংবা ইচ্ছার প্রকৃতি। করুণা ছাড়া বিচার অন্যায়ের পরিণত হয়। প্রতিশোধের ভিত্তি হলো ক্রোধ, আর বিচারের ভিত্তি হলো দয়া। সংকট নিয়ে ভয় পাওয়ার দরকার নেই, কারণ সংকট এলে তার সমাধানের শক্তিও জন্ম নেয়। সংকট মানুষকে পরিণত করে, শক্তিশালী করে, জ্ঞানী করে। যে মানুষ নিজেকে বদলাতে পারে তার জন্য সংকট নেই, আর যে নিজেকে বদলাতে পারে না সে নিজেই এক সংকট। পরম্পরা আর ধর্ম এক নয়। পরম্পরার ভেতরেই লুকিয়ে থাকে যেমন পাথরের ভেতরের মূর্তি। অপ্রয়োজনীয় অংশ ভাঙলেও প্রকৃত ধর্ম প্রকাশ পায়। ভবিষ্যতের সুখের জন্য আজ সিদ্ধান্ত নিই আমরা, কিন্তু ভবিষ্যৎ তো কেবল কল্পনা। তাহলে সিদ্ধান্তের ভিত্তি কি হবে? উত্তর একটাই, ধর্ম। প্রতিটি সিদ্ধান্তের আগে হৃদয়কে প্রশ্ন করুন, এটা স্বার্থ থেকে এসেছে না ধর্ম থেকে? কর্মফল অটল এবং অনুতাপ আত্মাকে শুদ্ধ করে। ভালো মানুষের হৃদয় শান্ত থাকে, দুষ্ট মানুষের হৃদয় সর্বদাই অশান্ত। সত্যিকারের ক্ষমতা আসে প্রেম, দয়া ও করুণার মাধ্যমে, বল প্রয়োগ বা অত্যাচারের থেকে নয়।
এ কারণেই আজও পূজিত হন ঋষি বশিষ্ঠ, কিন্তু রাবণ বা হিরণ্যকশিপু নয়। প্রত্যেক শিশু জন্মায় সংস্কার শূন্য হয়ে, আর ভালো মন্দ গুণ গড়ে ওঠে পরিবেশ থেকে, বিশেষত পিতামাতার কথাবার্তা ও ইচ্ছা থেকে। পিতামাতার হৃদয়ের বাসনাই সন্তানের হৃদয়ের সংস্কার হয়ে ওঠে। তাই সন্তানের দোষ দেখলে অবাক না হয়ে প্রথমে নিজের হৃদয়ের দিকে তাকানো উচিত। জীবনের বড় সিদ্ধান্তগুলো আমরা নিই ভবিষ্যতের কল্পনার উপর, কিন্তু ভবিষ্যৎ তো কেউ জানে না। তাহলে ভিত্তি কি হবে? উত্তর একটাই, ধর্ম। প্রতিটি সিদ্ধান্তের আগে নিজেকে একবার প্রশ্ন করুন, এই সিদ্ধান্ত কি স্বার্থ থেকে এসেছে নাকি ধর্ম থেকে? এই প্রশ্নটাই আপনাকে আপনার জীবনকে আরও শান্ত, আরও গভীর, আরও অর্থপূর্ণ করে তুলবে। বন্ধুরা, এই ভাবনাগুলো যদি আপনার মনে একটু আলো জ্বালায়, তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করুন এবং কমেন্টে লিখুন আপনি কোন প্রত্যাশা আজও ছেড়ে দিতে চান। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।